এই জায়গা দিয়ে হলো পাথর পাথর।
তো ভাবি জিদ করে গেছে কিংবা রাগ করে গেছে, সেটা ভাবি গেছে, মানে রাগ করে গেছে তো আপনার যদি ভাবি ভুল করে অবশ্যই ভাবির ভুলের শিকার যেতে দেবো। কিন্তু আমি যতটুকু জানি যে ভাবি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই আজকে এই যে খাবার টেবিলে বসছি, আর বিশেষ করে বেলালের সাথে অনেকদিন পর একসাথে খাইলাম, অনেকদিন পরে, মানে আগে কয়দিন আগে আসছিল কাকি আর শারমিন বেলাল আসছিল, তাও তখনও একসাথে খাওয়া হয় নাই, ঠিক আছে না খাইছিলাম কাকির লোক তুই আসছিলি নাকি?
খাওয়া দাওয়া করলাম অনেকদিন পর বড় ভাইয়ের সাথে, প্রায় আমি ওই সময় বইতারি নাই তো মনে হয়
হ্যাঁ, তো যাই হোক, আমি কাকির লোক খাইছি। হ্যাঁ,
বইছিলাম না, আমি সঠিক খেয়াল নেই।
তাই আসলাম কিছু কথা বলার জন্য। বেলাল আসছে, বেলাল সে আইসা জিজ্ঞাসা করতেছে যে ভাবি আনেন না কা, ভাবি কোথায় বেড়াতে গেলেন, ভাবি নিয়ে আইতেন। তো এই ব্যাপারে জিজ্ঞাসা করলো। আমি বললাম তো আমি কিছু বলার মতো ভাষা নাই, কিন্তু ছোটো ভাই তো, যে এটা ও বলছে ওর ভেতর থেকে বলছে, ওর আবেগে বলছে।
না, আমি যতটুকু জানি যে যেহেতু ভাবি জিদ করে গেছে কিংবা রাগ করে গেছে, সেটা ভাবি গেছে, মানে রাগ করে গেছে তো আপনার লগে রাগ করে গেছে, অন্য কারোর লগে তো রাগ করে যায় নাই। যেটা আমার যতটুকু জ্ঞানে আসে, যদি আপনার লগে রাগ করে যায় অবশ্যই আপনি গেলে আমার দীর্ঘ বিশ্বাস যে আপনার যদি নিজের ভুল থাকে তো কইবেন দেখো আমার ভুল হয়ে গেছে গা, যা হওয়ার হয়েছে, তুমি এক কাজ করো, আ করো, ঠিক আছে? তো শুধু শুধু তুমি একলা কেন দূরে থাকবা, এমন না যেন আপনার ঘর নাই বাড়ি নেই কিছুই নেই, সবই আছে, ঘর আছে বাড়ি আছে সব আছে। আপনি আপনার ভুল শুধরাই নেবেন, অবশ্যই আসবে। প্রত্যেকটা কোনো মেয়েই চায় না তার স্বামীকে ছাড়া আলাদা থাকতে, এটা কেউই না, আমার বউ হোক আর আপনার বউ হোক আর মিজান ভাইয়ের বউ হোক, কেউই না। মানে আপনি ভুল করছেন, আপনি ভুলের শিকার যাইতে হইব। যদি ভাবি ভুল করে অবশ্যই ভাবির ভুলের শিকার যাইতে হইব। কিন্তু আমি যতটুকু জানি যে ভাবির কোনো ভুল নাই, আবার উভয় পক্ষে দোনোজনেরই দোষ আছে, এক হাতে তালি বাজে না।
না, একজনের দোষে দোষ হয় না।
তো এইসব বিষয় হলো নাই বলি, কারণ আমি যতটুকু দোষ ধরুন আমার বড় ভাইরই, ঠিক আছে, আমি আরেকজনের দোষ ধরার কোনো ইয়া নাই, ওয়ে নাই। কারণ কি লেখা, সে আমার ভাবি, তাও অনেক বড়, সে আমার অনেক বড় ভাবি। তা আমি চাবো যে সবসময় তাদেরকে সম্মান দেওয়া শ্রদ্ধা দেওয়া কইতে। তো আমি চাই না ওরকম কোনো কিছু কইতে। ভাবি আজকে গেছে, হয়তো কালকে না হোক পরশু না হোক একদিন আসে পারবে, হ্যাঁ নিজের জিদ যেদিন ভাঙবে সেদিনতে আসবে, তারপর আমার নিজে যাইতে হইব। কি ভাই, নিজে যাইতে হইব। আপনি এই যে আয়া দেখি খালি কুকি ভাবি। তো আমি জানি যে যাই হোক, যেহেতু ভাবি গেছে গা, আপনি আনবেন, যত কিছু হোক আপনি নিজের দোষ শুধরে নেবেন। আমি তো দেখলাম এর আগে ভিডিওতে আপনি গেছেন, তো আমি তো মনে করছি ভাবি নিয়ে আসবেন। তো ওই ক্ষেত্রে আমি আসছি আজকে সকালবেলা, কালকে রাত্রে পরশু দিন রাতে আমার ভাবি ফোন দিছিল যে বিল্লাল এরকম এরকম তুমি একটু আসো, কথা আছে। তো চিন্তা করলাম আমি মনে হয় কি হয়তো পারিবারিক বিষয়ে কোনো কথা কইব, এই কারণে হয়তো ডাকাইতেও পারে, যেহেতু আব্বা নাই। তো চিন্তা করলাম যে থাক, খুকি ভাবি ডাকছে যাই। আর কোনো কিছু বাড়িতে কোনো কিছু হইলেও হয়তো ছোটো কাকা না তো সেজো কাকা, যেহেতু বড় কাকা ফোন চালায় না সেটা আপনারাও জানেন। আর ফোন দিলে যে খুকি ভাবি দেবো না তো ছোটো কাকা বড় কাকা, ভাইয়াও আমার কোনো ফোন দেয় না,
না, আমি ফোন কাউরে অনেক কম দিই, দরকার খুব যখন দরকার হয়, খুব ব্যাপারে
ঠিক আছে। হ্যাঁ তো চিন্তা করা, হ্যাঁ
আসলে বিলাল আমি একটু বলি,
তখন ফোন দিই।
এই হচ্ছে ঘটনা।
কারণ
আমি তো মনে করছি ভাবি আইসা পড়তো, না আয়া দিতে ভাবি আয় না।
না।
খুকি ভাবিরে জিগাইলাম এখন, খুকি ভাবি জিগাইলাম তোমার ভাবি তো এখনো আসে না। আমি কি ভাইয়া না গেল? তো ভাইয়া গেল, ভাইয়া কি কইছে একমাত্র ভাইয়া জানে, আমি তো জিগাই নি। তো খুকি ভাবিও জিজ্ঞেস করে না যে কি গেল না কি আসে বিষয়। তা আমি ভাইয়ারে জিগাইলাম।
না, আমি তো তারে আনতে যাই নাই, কারণ ঘটনা হচ্ছে সে তো রাগ করে যদি যাইতো, সে বেড়াইতে যাইতো, এক জায়গায় গেলে বেড়াইতে যাইতো, হয়তো পোশাক করে তোমার ছোটো বোনের বাসা আছে, তাহলে যাই বুঝাই নিয়ে যেতাম। সে একদম তুমতাম নিয়ে বাসা বাড়ি, বাসা লইয়া বাসা বাড়িতে এক জায়গায় অলরেডি উঠতে গেছে, ঠিক আছে। মানে এই জায়গা থেকে আনতে গেলে তার সময়ের দরকার, আর ওরকমভাবে কথাবার্তি বইলা জানি না, হয়তো যদি সে না আসে, আসতেও পারে আবার নাও আসতে পারে, এটা তার ব্যক্তিগত। কিন্তু আমি এখন হঠাৎ করে কীভাবে বলি যে তোমার আজকে যাইতে হইব, কালকে নাচ থাকতে হইব, ঠিক আছে।
না হ্যাঁ,
এই তার রাগ ভাঙলে হয়তো অবশ্যই সমাধান হইব।
তারপরও কোনো কিছু করার তো দরকার না। আপনি তো এতটুকু যা কইছেন নি আগে, হে এখন যে চলো যাইতেই।
না, এই কথা বলেন
না, আমি এই কথা অন্তত বলি নাই, কারণ সে আমি গেছে, সে গেছে আমার ওইটাই তো অন্তত আমার মাথা থেকে যায় না যে কী কারণে এরকম করলো।
তাহলে এটা করে তোর জিতটা ভেঙে যেত গা।
আর
কেন করলো
মানুষে যেভাবে কথাবার্তা বলে, আর আমার হয়তো অপরাধী থাকে, তার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান আছে, এখানে বসতো, বসে কথাবার্তা বলতো, যদি ওরকম ধরনের অপরাধ হয়, সে ওরকম কিছুই না, সে আমার লগে রাগ করেই গেছে।
না, আমি তো এটাই মনে করছিলাম যে হয়তো কোনো ফ্যামিলিগত কোনো মীমাংসা হইব এই জন্য। হ্যাঁ
হয়তো আমার যে কোনো চলাচল যদি ভুল দেখে থাকে, আর ওরকম কিছু যদি পায়া থাকে, হয়তো কেউ তার কিছু শুনে থাকে, ওই ক্ষেত্রে করে সে রাগ করে গেছে। কিন্তু সে কারো কাছে বলে নাই যে আপনারা হয়তো হয়তো আকার ইঙ্গিতে বলতে পারে, কিন্তু আমার ওরকমভাবে যদি আমার ফ্যামিলিগতভাবে তার ফ্যামিলিগতভাবে একখানে বৈশা তার সমাধান আসতো, একখানে বসতো, তাহলে নাহলে হয়তো এটা একজনের বোঝানো যেত যে এই ঘটনার কারণে হয়তো গেছে, নাহলে হয়তো আমাদের শাসন করতো, নাহলে একটা সমাধান হয়তো আমি এখান থেকে হারিয়ে নিয়ে এক জায়গায় দূরে যেতাম, এটা নিজের পারিবারিক সবার মিললেই একটা কাজ করা হতো, ঠিক আছে। তাই সে গেছে, কেউই খুশি না, কারণ মায় খুশি না, বাবা খুশি না, তারপর ছোটো ভাই ব্রাদার খুকি, মানে যারা বাড়িতে যেমন ছোটো চাচা কেউই খুশি না, কারণ বাড়িতে থাকলে যেমন একটা বাড়িটা প্রায় অনেক বড়, মাঝখান থেকে ভাঙার পরে বড় অনেক সুন্দর বড় বড় বাড়ি হয়ে গেছে, অনেক বড় লাগতো, ঠিক আছে।
মেলা খোলা অনেক বড় মনে হয়। হ্যাঁ আমি তো দেখা এখন যদি আপনি যে ঘরটা, এই ঘরটা না থাকলে আরো মোটামুটি আরো সুন্দর লাগতো, কিন্তু এক সাইড করে তুললো।
হ্যাঁ, তা মানে অনেকটা উড়ানটা অনেক বড় একটা সুন্দর একটা জায়গার মতন হয়েছে, তো ভালো ভালো লাগতেছে।
রাত বাড়াই যায়।
তাহলে আবার কেটে আবার জিরাইলাম।
হুম।
যাক, চাচাতো ভাই আসছে, চাচাতো ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, তার ভাবির সম্বন্ধে কথা জিজ্ঞাসা করছে, তাদের উত্তরও দিছি। আর বিশেষ করে সে জানে যে সে মনে করছে যে বেড়াইতে গেছে এরকম বেড়াইতে, সে নিজেও দেখছে যে টুমটাম নিয়ে সব নিয়েই গেছে। তার বাসা বাড়ি নিয়ে গেলে তো এক জায়গায় হঠাৎ করে তারপরও দেহি চেষ্টা করে, আর সে যদি তার এটা তার মনের ইচ্ছা, যদি আসে তো তো আসবি, আর যদি না আসে তাহলে আমরা বললেও সবাই বুঝাইলেও কাম হইব না। আর আমি তো কালকে ঢাকা যাবো,
কোন সময়
ঢাকা যাবো, সকালে যাবো, ঠিক আছে?
কাজ আছে কোনো?
কাজেই যাবো, যে কাজ কাজ করে কাজ করতে পারি না, ঠিক আছে?
তো বাসা যায়
যাবো, তুই যাবি কবে?
আমি আজকে।
বেজে যাবি যা,
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই যোগাযোগ করবো, ঠিক আছে?
হ্যাঁ নাম
আমি যাই চরে থাক, আমরা চল যাব
টেলাসি করে করে।
না, ওই আছে ওই শফিকের বাইরে বলে অনুষ্ঠান ওখানে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, বিশেষ করে আপনারা আমাদের ভিডিও দেখেন আর আমাদের ফ্যামিলির সম্বন্ধে অনেক কিছু জানেন, ভালো মন্দ জানেন দেখে হয়তো আমরা এগুলো শেয়ার করি। হয়তো কিছু কিছু অনেক কিছু জিনিস আছে এটা শেয়ার না করলেও পারি না, আবার কিছু করতে হয়, কারণ মানুষের কথার কারণে। কিছু মানুষ অনেক কমান্ড করে, আজে বাজে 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 কমান্ড করে, এই কারণে কিছু কথা বলতে হয়।
অনেক মানুষ অনেক বাজে বাজে কমেন্ট করে,
আর এইগুলা না না বলাটাই ঠিক, ঠিক আছে? আমরা যেটা যে কাজটা করি ফ্যামিলিগতভাবে, মানুষ চায় হলো সুন্দর পরিবেশ, সুন্দর ফ্যামিলি, একসাথে থাকা। মানুষ কখনো চায় না দরকার, এটা চায়, এটা দেখে আরও পাঁচটা ফ্যামিলি জানি ভালো হয়, যে এরা দিকে একসাথে মিলে থাকতে পারে।
হাসি খুশি আনন্দ বিনোদন
যেমন আমরা চাচাতো ভাই, চাচা, অনেকের সাথে সম্পর্ক নাই, অনেকের সাথে কেউ চেহারা কেউ দেখতে পারে না, ঠিক আছে?
সবার লগে আমার সম্পর্ক আছে।
কিন্তু আমাদের আল্লাহ হয়তো অর্থ দানে দেখে হয়তো মনে হয় সম্পর্কটা আছে, হয়তো অর্থ দিলে হয়তো সম্পর্কটা থাকতো না। কিন্তু আমরা চাচা কন ই কন, আমরা সবাই একটা, ঠিক আছে, অনেকে ফ্যামিলি বেড়া দিয়ে দেয়,
আমরা চাচাতো ভাই বোন যেরকম মিল, আপন ভাই বোন যেরকম মিল, এরকম কোনো ফ্যামিলিতে নাই। 100 ফ্যামিলির ভিতরে একজন পাইবো না, তাও সন্দেহ
ঠিক আছে? তো যাই হোক, এই আমরা চাই যে এরকম সম্পর্ক থাকুক। তারপরে আমাদের ফ্যামিলিগত টুকটাক যদি কোনো ঝামেলা থাকে, এটা হয়তো শেয়ার করি। আর এটা ঝামেলা জিনিসটাই মানুষ আরও শিখলে বেশি দেখে, ঠিক আছে?
বেশি দেখে
আমার যেটা বুঝলাম যে তারা চায় না যে একসাথে মিলা থাকি, মিলা থাকলে হয়তো এগুলো আমাদের আরও বলতো না এগুলো করা ঠিক হয় নাই, আপনি একসাথে থাকলে আর ভালো হইব, সবার সাথে মিলামিশা থাকলে একটা মানুষ আপদে বিপদে সুবিধা অসুবিধা আছে, এগুলা সব কিছুই, হ্যাঁ ঠিক আছে।
সুন্দর লাগে। একা জীবনে হয় না। আজকে আপনার সমস্যা আছে, আপনি একলা থাকলে কে যাবো আপনার কাছে?
যাই হোক, আমার ভিডিও পাশে থাকবেন, আমার কাছে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
প্রত্যেকটা ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর আজকে এই পর্যন্তই দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই জায়গা দিয়ে হলো পাথর উঠাইতেছে, মানে এই বেড়ি বাঁধে কাজ শুরু হয়ে গেছে গা। মানে এই পাথর আইনা বই বানাইবো, পাড়া বানাইবো, পাথর আনা শুরু হয়েছে এইমাত্র।
একটু শেয়ার করলাম। আর এই যে খালি বল গেট যাইতেছে যে, ওদিক দিয়ে পাথর, ওই যে পাথর ডালতাছে, আর এই যে পানি বেরিতেছে, এই পাথর আর পানি একসাথে মিলাইয়া উঠাইতে হয়। আর ওই জানে যে আর এই জায়গাটা হইলো বর্ষার সময় ভেঙে গেছিল গা, দেখাইছিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে। এই জায়গাটা সমান ছিল, পুরাটাই সমান ছিল, এই এর সাথে মিলেন না। যাক, মোটামুটি কাজ চলে ধরেন ভাঙ্গাটার থেকে বাইসে যাবো মানুষ। এই জায়গা অনেক।